অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, আমরা টের পাচ্ছি রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে আপনারা একটি নতুন দল গঠন করার চিন্তা করছেন। দল গঠন করেন, আমাদের আপত্তি নাই, তবে যদি আপনারা দল গঠন করতে চান তাহলে সরকারের ছায়া থেকে বেরিয়ে আসেন। কিংস পার্টি জনগণ মেনে নেবে না। শুক্রবার বিকেলে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির উদ্যোগে গোদনাইল দুই নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেক্সটাইল মিলস বালুর মাঠে জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদকে গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অকিল উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে এ সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম বাবুল, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গাজী মনির হোসেন, ওয়ার্ড বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট রাজু, তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি রিয়াজুল ইসলাম রিয়াজ প্রমুখ।
এই দায়িত্ব কোন পালিয়ে গেছে, জনগণ পারেন নাই, কথায় কথায় এবং মা ও বোনেরা, সেই পরিবারতন্ত্র, গোষ্ঠীতন্ত্র, আমরা আপনাদেরকে নিয়ে আগামী দিনে এমন একটি Bangladesh এর স্বপ্ন দেখি আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, যেখানে সুশাসন প্রতিষ্ঠিত হবে, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যেখানে সকল অন্যায় অত্যাচার দূরীভূত হবে। আমরা সেই স্বপ্ন নিয়ে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা নিয়ে আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে যেতে চাই। আমরা জানাতে চাই, আগামী দিনের Bangladesh এ যদি আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের ভোটে Bangladesh জাতীয়তাবাদী দল জাতীয় সংসদে সংখ্যাগরিষ্ঠ আসন পায়, জাতীয় সংসদে যদি আমরা যেতে পারি, আমরা যদি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যেতে পারি, আমরা যদি আমাদের নেতা জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে পারি, তাহলে আমরা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে, আমরা শাসন ব্যবস্থায় গিয়ে আমরা কি কি করব জনগণের জন্য, সেটাই হলো একত্রিশ দফা রাষ্ট্র নির্মাণের জন্য যে স্বপ্ন আমাদের নেতা আপনাদেরকে দেখিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে কাজ করব ইনশাআল্লাহ।